তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করুম। বাবা এই পাশে আবার এই যে খেতে দিয়ে করবানছে, কুবে টুবে করে দিল। সাথী অন্য ডাইনে নইতে দাঁড়ায় সাইলেন্ট গুছিয়ে রেখে আনো। তো কুবাইছে, এখন আবার পাঁচন দিয়ে খুঁজছে খুঁজছে আর কি মাটি ছোট ছোট করে এই করে দিবেন। সে
বললাম না চলে গেলি
ই বুনে দিছ,
হ্যাঁ
ধরো
করে বলুন না দৈনিক কামাইয়া হামু
কি কি দিছ? দাঁড়ার মূলে
গেঞ্জি আছে।
একবার আগে ছিটিয়ে দিছ লম্বা করে, কেল কেল করে দিতে,
হ্যাঁ কেল লাগবো না
কেল করে দিলে ভালো হইতো। করে ধনিয়া পাতা দিয়ে দিও এক কিনারে।
ধন্যবাদ তো তোমার কিনে আনুন না।
বাড়িতে বললে আর কি মন চাইলে এই করে এই করন যায়। মনে হয় ছাতি পাঠিয়ে দিই গে।
জ্বালাইবেন দইটা ওই সবার মধ্যে রাখবা।
খেয়ে হেলা আবার গুলে দি মনে, একটু খেয়ে হেলাও।
গেঞ্জি যদি হয় ওগুলো দেই সেই।
তো বাবার তো স্যালাইনগুলো দিয়ে এসেছি, করবানছি। এই পাশে আমি আবার রান্নাটা জোগাড় করে নিবেনছি,
মামপট নাই নে
দিয়ে আইছি কেন খাইছে, পরে মামাকে নিয়েছি।
খেন্দে
হুম,
মা ধরো কাটো একটু, মা ধরো একটু কাটো। আমার একটা গাবলা দিও তো, এই গাবলাটা নিয়ে যাও, রাখুন।
তো আজকে রান্না গরম হইতেছে মাংসের তরকারি আর এই যে কুমড়া দিয়ে চাকতুল। তো তার জন্য আর কি যা যা লাগে পেঁয়াজ, তারপর রসুন, আদা টাদা সব কিছু আর কি ছইলে নেই। আর এই চাকতুলের জন্য কুমড়া কেটে নেই। তো যখন প্রথম প্রথম আর কি আমাকে গাছে কুমড়া ধরছিল তখন আর কি চাকতুল খাওয়া হয়েছে। তারপরে বাজার থেকে কিনা আনা হয়, এরকম কুচি পাওয়া যায় না। তো আনলে শুধু সেগুলো দিয়ে ডালনা খাওয়া হয়, মানে কুমড়ার জালি খাওয়া হয়। তো সেই কারণে ভাবলাম যে আজকে কুমড়াটা যেহেতু কচি আছে তো
ডাল্লা
অল্প কিছু দিয়ে এলো চাকতুল করি, আর ওই যেটুকু থাকবো ওইটা দিয়ে কালকে ঝালি নয় যে কোনো একটা কিছু করা যাইব।
জানি
তো এই যে চাকতুলগুলো হচ্ছে যেভাবে কেটে নিচ্ছি, এটা যদি ছোটো হয় তার একটু তাহলে গোল গোল করে কাটতাম, হালকা যে একটু মোটা মোটা করে তারপরে কেটে নিলাম।
ওই সময় ঘুরাইছে। এইভাবে চাকতুল বানাও, গোল কইরা বানাইতে
এটা তো বড় বেশি, এর কারণে কেটে বানাইলাম।
কইরা ত্রিভুজ
তো এই শাকতুলটা আমার কাছে খুব ভালো লাগে।
ট্রায়াঙ্গেল বানাইলাম, ট্রায়াঙ্গেল, হুম ট্রায়াঙ্গেল কইরা।
ট্রায়াঙ্গেল বানাইলাম, হ্যাঁ ট্রায়াঙ্গেল,
ওকে, ঠিক বলছি, ভেরি গুড, গুড কুবানছিলাম, গুড ভেরি গুড কই লইব, ভেরি গুড।
Very good. তো এই কাটা শেষ, এখন হচ্ছে আদা রসুন গুলি করে নিই, আর এটুকু থাক।
আমার চুলতে তো এক মাস লাগবো।
তো আমার আলু কাটলে কাটা শেষ হয়ে যাব, তারপর আর কি সব কিছু ধুয়ে নিয়ে বাটাবাটি করবো। তো পাশে যে ধুয়ে নিছি, এখন এটা মেখে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। তো এটা হচ্ছে একবারে মেখে দিব, একবারে মেখে দিলে আর কি ভালো হয়, তো সেই কারণে। আর কড়াইতে তেল বসে দিছি, তেল গরম হয়ে গেছে, এটা মাখা শেষ করে ফেলে দিয়ে দিব।
এগুলো হচ্ছে অল্প জালে আর কি ভাজবো, কারণ বেশি জাল দিলে কি হবো তাড়াতাড়ি আর কি পুড়ে উঠবো, তো সেই কারণে হালকা হালকা জালে ভাজতে হইব। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে আছে, একসাথে আর কি বাইটে নিই। এটি বাটা শেষ হলে পরে জিরা, গরম মশলা, রাঁধুনি সসগুলো আর কি বাটতে হইব। ওটি পরে বাটবো, এটি আগে বাইটে নিই। তো আমি উল্টে দিছিলাম, আর আগে উল্টানোর আগে ঢেকে দিছিলাম, উল্টানোর পরেও এই পাশে যে আমার হয়ে গেছে, এখন আর কি নামিয়ে নিব। আর একটু উল্টে দিব। তো এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো এখানে আলু পেঁয়াজ আছে, এখন মাংসগুলো দিয়ে নেই। লবণ, তেজপাতা, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তেল, আর সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেই। আর এখানে যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে বাটা আছে, জিরা, মাংস দিয়ে দিই। এই পাশে আমার মাংস কষানো হয়ে গেছে।
রান্না হয় নাই, কষানি একটা মাংস দাও, কষানি হইলে।
কষানো মাংস খাইবে তাহলে একটা প্লেট নেওয়া হলো, একটা প্লেট দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মাংসটা যে কষানো হয়ে গেছে, এখন আর কি ঝোল দিয়ে দিব।
দাও।
তো মামনি আবার কষা মাংস পছন্দ করে, তো এর কারণে আর কি আর উঠিয়ে দিলাম। এখন ঝোল দিয়ে নেই। এই পাশে ঝোল দিয়ে নিচ্ছি, গরম মশলার বাইটে রাখছি, তো এটা দিয়ে মিশিয়ে নেই।
এপাশে যে তরকারি নামিয়ে নিছি।
ওর মধ্যে নাই গাছ হবো, গতবার নাই গাছ দিছিলাম একটা নাই। খাবি না?
আমি খাইছি।
খা অল্প করে। কল সেবা নিলাম, ঢেঁড়স মূলা বেশি, দাদা বেশি, বুঝলা শেষ দিলাম। যদি হয় তাহলে তো খাওয়ান দেবো,
হুম,
আর যদি একটু বেশি হয় তাহলে বিক্রি করা হলো। এই ফুলকল গাছ তো জাংলা দিয়ে মুখনে ফুলকল গাছ ঝামেলা একটাই,
ওই এক জায়গায় জানলা দিয়েছি, ওই একটার মধ্যে
শাকতল ভাজিটা স্বাদ হয়েছে ওখানে, খুব স্বাদ হয়েছে শাকতল ভাজি।
মেলা দিন পরে খান্না আর ভালো বানছি।
হ্যাঁ খুব স্বাদ লাগে। অবনির বিয়ারা দেখে দেখালে না অবনি আশা তো করছিলাম বাসন কিনা,
তো পারবা না, এটা দেবো না, এটা
হুম হুম
অবনির বিয়া যদি দেখাবি তাহলে তোমার ভাগ্যবান। তারপরে খালি বেড়ামু অবনি। হ্যাঁ হ্যাঁ তোরই মনে করো যে আমার পনেরো বিশ লাখ টাকা বানিয়ে হবে, ক্ষতি যা করছি আবার যদি বেশ তুমি দশ হাজার টাকা আমার বাজার কম পড়লে তুই দিবি।
মামার দোষ দিও।
হুম
কেন তুমি জল খাবেন তো বারবারই,
অবনির বিয়া দেখা যাচ্ছে হ্যাঁ বানিয়ে হলো মনে হচ্ছে রাখছো যে বেজার হারবার নিকা যে দিন না পরে খালি এখন আবার বিক্রি করবো
মা বেশি করে
আরো জল জাল লাগবো নি।
জাল লাগুক, আমি তাহলে বড় আমি জাল লাগাইলে তোমরা তো জাল খাই, তোমরা তো জালই খাও না।
না গো। হ্যাঁ আর দিস না,
আমি এখন মাংস রান্নি বেশি করে খাই জাল।
ফুলসা বসেই ভালো, ডাক্তার বাজি খুব স্বাদ লাগলো। ওগুনি তো খালি না,
মাংস দেখো স্বাদ হয়েছে,
মাংস তো ভালো হয়েছে, চেহারা তো ভালো,
চেহারা ভালো থাকলে মাংসও ভালো হয়।
তো
আমি কষানির আগে খাইছি কি মন
ভালো তো।
না
পরিশ্রম করবো আজকে। পালানটা বুনবার যে খুব পরিশ্রম করছে।
আজকে বান পালান বুনবা নিয়ে ছুটি নিছিলাম,
হ্যাঁ, পালান বুনবার নাকি তো ছুটি নিছি, কইছি তো বুনি আগে আর আরো বোনালে আগে ভালো হইতো, মানে আগরাইতো শীত পাইতো না। জালের উপর সার দিয়ে দিব, সার দিয়ে দিব, বাস
এত হোক না কেন কেন
মুখ লাগলেই ভালো।
জাল লাগে বাড়ি
এই এইটুকু জাল না গেলি
কত লাল বান
আমাকে কিন্তু বড় গেছে, ফুল হয়েছে।
হুম বড় তো পান বেশি ভালো না।
আনছিলাম তো কিনে যায় গে, যদি শুকা তৈব শুকালে শুকাবেন খামু।
আর বছরে কটা যেন দোষ তোমার বাদ দেই
গাছ বাপরে নাই,
খেয়ে দেন
তরকারি ভালো আছে, তরকারি স্বাদ হয়েছে রে। আজ আমাকে বেচতে ও ও আমাকে বিয়ে হইলে পরে আমাকে বেচতে আনবার দেয় নাই, মুরগি আনবার দেয় নাই। হুম, দৌড়ানি দৌড়াইছে।
গাজর।
হুম, ওই আমার ব্যক্তি আর চলবো না মুরগি খাওয়া। পরে আর এক ব্যক্তি পাক করে সরর জামাই আসলে তো আবার ভাই আমাকে ব্যক্তি পাক চলবো না,
হুম
আমি কিচ্ছু করবার দেয় নাই মশর, কিচ্ছু করবার দেয় নাই, ওটাতে ধান বাড়ো দেয় না, কি করবার দেয় নাই।
বুঝছেন না? হ্যাঁ, পরে পরে আস্তে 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 খাওয়াই ধরলো অনেকদিন পরে, বয়স হলে পরে পরে
কষ্ট তো করছে আগে,
কাম করছি মানে আমি বাবা নিয়ে কম কাম করছি আর পাইছি।
আগে খুব কষ্ট করা হয়েছে।
আমাকে বাড়িতে খাবারের বাবা আসে না তো। এই চক্কর বাড়ির মানুষ যদি রহি না বেলে মন্টু আমাকে থাকছে জুরান্দা, দুইবাড়ি জুরান্দা,
নাম করা আছে তো আমাকে ওই বাড়ি,
হ্যাঁ রায়বাড়ি তো নাম করা। অন্ত মানুষ নাই, যার যার মধ্যে বিভিন্ন জায়গায় গেছে না,
আলাদা আলাদা জায়গায় চাকরি করে করে।
তত ভারত গেছে, ভাতগ্রাম গেছে।
আগে অনেক মানুষ আছে,
মানুষ না
কচুমুড়া বাগে মানুষ আসিল, তারপরে দক্ষিণ বাড়ি মানুষ আসিল, বাড়ি ভর্তি আসাল।
আরও ওই যে ওই যে কোদের না হুকা খেত উনি বাড়ি আসাল।
হুম, উনি বাড়ি আসাল।
আর নুরু ভাই ওই যে খেত না উনো আমবিটা আমের উনো বাড়ি আসাল,
হুম, তাহলে মেলা মানুষ আসার লাগে।
ভালো মানুষ আসাল। আমাকে যে মেয়েসা কয় কয় কত মানুষ তো আমি দেখছি খুব আগে পেতে জোরান্দার আসাল, জোরান্দা করতে রাখাল আসাল, রাখাল আসাল।
আর সেই মানুষ অনেক।
এই মানুষ তারা গেল ভারতে, খালি গেলাম রামলাই। ভারতে আমি একবার গেছিলাম, তখন লিখন হলো লিখনের নাগাল আসাল, লিখনের নাগাল আসাল লিখন আড়া পারে তিন মাস আসছিলাম। ওয়ারে নিয়ে আমার দিদি বাজার করতো কুপাদো বাজারে বোয়াল বোয়াল আনতো, কি আনন্দ করতাম রে। আমার যাবেন নিগে কত কানসাম কয় এই বেনি তাই কও। আমি কইলাম না হামো বাড়তে যাই নই, কিন্তু ই না আমার আবার কতজন
নিয়ে কোন জায়গায় থাকতো?
একটা মাংস দিও
কোপা দাও আসাম
বাড়ি কোথায় দাও?
বাঘ জান আসাল বাড়ি
না ওই বাড়ি না, মানে ওই জায়গায় যে বাড়ি করছে দিনকে
কোপা দাও কোপা দাও কোপা দাও থেকে তার দিদি মারা গেল পরে পরে ওই যে তার মামা গেল গাইয়ে বর্ধমান সিন্তুর বলে।
চিন্তু মামা ছিল বর্ধমান।
হুম সরম দিদি যাও যে কুবা দাও আসার, কুবা দাও আসার পরে ঋণ পিন কইরা হেনতে কুবা দাও দিয়ে পানি জানি গেছে। সন্ধ্যারে কত করলাম নাম্বার আনবা নিগা, সন্ধ্যার নাম্বারটাতে আমতলি পানি উন্নত জানবে রাস্তা মাস্তা পাকা আছে,
বাদ দিও।
স্বাদ হয়েছে না
যদি
আমার বাড়ি মেয়েছে স্বাদ হয়েছে রে আজকে খুব সুস্বাদ সুস্বাদ হয়েছে, যেমন চাকতল ভাজি স্বাদ হয়েছে তেমন মাংস তরকারিটা স্বাদ হয়েছে।
আমার পেট ছোট লাগবে।
বাজার করে রাখছি।
ব্যবস্থা করা হয়েছে না
হ্যাঁ, কালকে থেকে এটা বাজার করে বাজার করছি।
না ভালো না ভালো। আমি তো শুক্রবার দিন যদি না হ্যাঁ পারি তোমার
কই ব্যাপারে শুক্রবার থেকে করবা, তবে শুক্রবার ব্যক্তি নাতনির জন্মদিন,
নয়টার সময় এলে পারব।
তুই তো একটু আগে বেড়ানোর চেষ্টা করবা, এই তো পরেই করাবো। খাওয়া দাওয়া তো তোমার দুপুর বেলায় না,
হ্যাঁ হ্যাঁ
দাদু আমি এই লোক তোমার একটা কথা কয়ে দিই।
খাওয়া দাওয়া কি দুপুর বেলায় করে হালাম, রাত্রে খালি কাটবো।
ও খাওয়া দাওয়া দুবারে হেরিয়া লাগবে।
ওই মা মা দাদু আমি তোমার একটা বুদ্ধি দেই, আগে বেরো দুপুরে বেরো।
হ্যাঁ
তুমি এলো সকালে যাইবে কইবা কি আজকে হইলো আইলো সবকে কি বলবো,
পাবো
হুম,
মানে এলো গাছ,
তাহলে ছুটি দিব।
হ্যাঁ তে ছুটি দিব। পর আজকে যেমনি ছুটি নিছে অমনি করে এলো ছুটি নিবার কইবে।
হুম,
শুক্রবারের দিনে দেখি ওই
শুক্রবারে তো তাছাড়া অফিস বন্ধ হয়ে থাকে।
আটটার সময় হ্যাঁ পারবো। শুক্রবার থাকলাম না আসা যাওয়া বসা মেশা দিনটা যায় আর উমু যায় ভয় ভয় লাগে।
তোমার তো এক হাজার দূর ঘুরে আন না।
হ্যাঁ রাতে থাকবো, থাকলে রাত্রে খাবারও দেবো, সকালে খাবারও দেবো, আবার শুক্রবারে কিছু পাই মরি। হ্যাঁ যাও, হ্যাঁ দেওয়া কি মনে হয়েছে মা।
তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আজকে ভিডিও আর বড় না করি, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।